শরৎকালে হয় শারদীয় দুর্গাপুজো, আর বসন্তকালে দেবী দুর্গার পূজা বাসন্তী নামে পরিচিত। পুরাণ অনুযায়ী অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে শ্রীরামচন্দ্র শরৎকালে দেবী দুর্গার আরাধনা করেছিলেন। এই আখ্যানের সঙ্গে আমরা সকলেই কম বেশি পরিচিত, যা দেবীর অকাল বোধন হিসেবে প্রসিদ্ধ। আর চন্দ্রবংশীয় রাজা সুরথ বসন্তকালে দেবী দুর্গার আরাধনা করেন, তাই এই পুজো বাসন্তী পুজো নামে বেশ সমাদৃত। কোয়েপাড়া দেওয়ানপুর সেন্ট্রাল ক্লাব ও শ্রী শ্রী রাম ঠাকুর সেবাশ্রম বাসন্তী পূজা উদযাপন পরিষদের উদ্যোগে রাম ঠাকুর সেবাশ্রম প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এই বছরও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে 3রা এপ্রিল থেকে 7ই এপ্রিল পর্যন্ত নানান আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী বাসন্তী পূজা। 5 দিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে ছিল আগমনী আরাধনা, গীতা পাঠ প্রতিযোগিতা, মাতৃপূজা, ঢাকের তালে ধুনুচি নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান, জাগরণ পুঁথিপাঠ, আরতি প্রতিযোগিতা সহ নানান আয়োজন। প্রতিদিন সকাল থেকেই শঙ্খ, ঘণ্টা আর উলুধ্বনিতে মুখরিত ছিল পূজা মণ্ডপ। এ সময় উপস্থিত ছিলেন যুগ্ম সহসভাপতি শানু সেনগুপ্ত ও সুমন তালুকদার, সাধারণ সম্পাদক সীমান্ত সেনগুপ্ত, সুমন দাশগুপ্ত, সুপ্রিয় দাশগুপ্ত, বন্ধন দে, মালু শীল, অর্থ সম্পাদক কমল তালুকদার, শুভ দে, রাজ তালুকদার, সাংগঠনিক সম্পাদক নয়ন সেন, সৌরভ দাশগুপ্ত, সন্তু সেন, প্রেমজিৎ মজুমদার, সৌরভ দে, জয়ন্ত বিশ্বাস, প্রচার সম্পাদক মানু বিশ্বাস, কাঞ্চন দে, রাসেল সেন, সৈকত শীল, বিপ্লব দাশগুপ্ত, বিকন দাশগুপ্ত, দপ্তর সম্পাদক জয় দে, রিঙ্কন দে, অঙ্কন দাশগুপ্ত, অঙ্কন দে, সাংস্কৃতিক সম্পাদক প্রিয়তোষ শীল, জিতু দে, রাজকুমার শীল সহ আরও অনেকেই। এ সময় সনাতন ধর্মাবলম্বীরা দেবী দুর্গার নয়টি রূপের পূজা করেন, যা চৈত্র নবরাত্রি নামেও বেশ পরিচিত। উৎসবের সূচনা হয় ষষ্ঠী পূজার মধ্য দিয়ে এবং দশমী তিথিতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় পূজার আনুষ্ঠানিকতা। অন্তর্পাল আকাশ, SANATAN TV, Chittagong.